ভাত দে হারামজাদা, নইলে তোর মানচিত্র ছিঁড়ে খাবো। রফিক আজাদের কবিতাটি মনে আছে আপনার? শিক্ষার ব্যবহার সুনিশ্চিত না হলে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় থাকবে সারা জীবন। তাহলে কথা হলো শিক্ষা না শক্তি, যুক্তি না মুক্তি? আমাদের পঞ্চগড়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুখস্থ বিদ্যার কারখানা। এই মুখস্থ বিদ্যার কারখানা থেকে প্রতি বছর যে প্রোডাক্ট বের হয়, তার মানে যে মেধা বের হয়, সেগুলো হচ্ছে উন্নত বেকার। শুধু মেধা থাকলেই হয় না, এই মেধার সঙ্গে যুক্ত করতে হয় শক্তি, অর্থাৎ পাওয়ার। তাহলে এই দুই মিলে তৈরি হয় মেধা শক্তি। এই মেধা শক্তিই গড়ে তুলবে উন্নত জীবনের উন্নত হাতিয়ার। চলুন একটি ভালো কাজের জন্য যুদ্ধ করি। বাংলাদেশের সর্ব উত্তরের প্রান্তিক জেলা পঞ্চগড়, সংসদীয় ১ নম্বর আসন। আমাদের পঞ্চগড়ের মূল সমস্যা হলো শিক্ষার গুণগত মান নিশ্চিতকরণে নেই কোনো প্রায়োগিক এবং বাস্তবিক রূপরেখা। আমাদের ভাবনা হচ্ছে ডিজিটাল, অথচ আমরা পড়ে আছি অ্যানালগে। অথচ শিক্ষার মূল বৈশিষ্ট্যই হলো আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে এর রূপরেখা বাস্তবায়ন করা। পঞ্চগড়ের ৯৮ ভাগ মানুষ ইংরেজিতে কথা বলতে পারে না, তাহলে আমরা আধুনিক বিশ্বে প্রবেশ করব কিভাবে? এখানে নেই আধুনিক ভাষা শিক্ষার কোনো প্রতিষ্ঠান, নেই কর্মমুখী শিক্ষার কোনো বৃহত্তর কোনো পরিকল্পনা। তাহলে আমাদের অবস্থান কোন জায়গায় আছে? আমরা রেমিটেন্স অর্জনে এখন পর্যন্ত এর কোঠায় পড়ে আছি। অফিসিয়াল চাকরি কিংবা কর্মমুখী প্রশিক্ষণ সমান তালে চলতে হবে। উন্নয়ন তো ব্যক্তি চাহিদার ব্যবহারিক অর্জন। উন্নত শিক্ষার মাধ্যমে ব্যক্তির পরিবর্তন না ঘটলে উন্নয়নের ব্যবহার নিশ্চিত করা কখনোই সম্ভব নয়। দ্রুত বিদেশে কর্মসংস্থানের জন্য আধুনিক ভাষা শিক্ষা ও কর্মমুখী প্রশিক্ষণ চালু করে উন্নত দেশে দক্ষতার পরিচয় দিয়ে উচ্চতর রেমিটেন্স অর্জন করে পঞ্চগড়কে এগিয়ে নিয়ে যাওয়াই এখন সময়ের দাবি। মানুষের আচরণের ধনাত্মক পরিবর্তনই হচ্ছে শিক্ষা। শিক্ষা আমাদের মৌলিক অধিকারগুলোর মধ্যে একেবারে অন্যতম। অথচ আমরা একটা ভাঙ্গা নৌকায় নদী পার হতে হতে আমরা বারবার ডুবে যাই। কম্পিউটার, ইন্টারনেট এবং এআই আমরা নাম শুনেছি অনেকেই, কিন্তু এর সঠিক ব্যবহার করতে পারি আমরা কয়জন? শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ডিজিটালের নামে চলছে ধোঁকাবাজির খেল। অধিকাংশ শিক্ষকদের নেই প্রযুক্তির কোনো ধারণা। তারা শিখবে কি, তারা শেখাবে কি? এদিকে পঞ্চগড়ের বাংলাবান্ধায় এক বিরাট সম্ভাবনার স্থলবন্দর, চারটি দেশের সমন্বয়ে গঠিত এই স্থলবন্দরটির এক ব্যাপক সম্ভাবনাময় স্থান রয়েছে। এই স্থলবন্দরের আশেপাশে বাংলাদেশের অংশে যদি একটি প্রাইভেট কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজ জাতীয় কিংবা আন্তর্জাতিকভাবে গড়ে উঠতে পারে, এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার এক বিরাট সম্ভাবনা উন্মোচিত হতে পারে। যুগ যুগ ধরে শিক্ষা মানুষকে মুক্তি দিয়েছে জীবনের কঠিন সময়ে। সততা, মেধা এবং পরিশ্রম আমাদের আলোকিত করেছে শিক্ষার গতিপথ। শিক্ষা ছাড়া আমাদের উন্নয়ন একটি অব্যবহৃত বাইসাইকেলের মতো। ব্যবহারিক শিক্ষায় যত উন্নত হবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।